দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে বংশগতি অধ্যায়ের 3 নম্বর পার্ট, তো সেই 3 নম্বর অধ্যায়ের আজকে আমরা মেন্ডেলের প্রথম সূত্র বা ফার্স্ট ল অফ মেন্ডেলস এটা আলোচনা করব। তো প্রথমেই বলে নিই যে রাস্তা দিয়ে যাওয়ার পথে ট্রাফিক পুলিশ আমাকে সিগন্যালে আটকায় দিল। এবার আমার গাড়ির ডকুমেন্টস চেক করছিল। তো সেই মুহূর্তে আমাকে বলল যে তুমি ল সম্পর্কে কিছু জানো? তো আমি বললাম হ্যাঁ স্যার, আমি জানি, ল সম্পর্কে আমি জানি। তা আমাকে বলল যে লটা কি আমাকে বলো তো। তা ল মানে আইন। তো এটা আমি বললাম যে স্যার কুলম্বের ল, তাহলে কুলম্বের ল, তাহলে হচ্ছে আমরা আরো দেখবো, তাহলে কম্বলের ল। তো আমি ল বলতে এটাই বুঝি। তো যাই হোক, এটা ছিল জোকসের পার্ট। তো আজকে আমরা আমাদের মূল আলোচনায় যাচ্ছি। তো প্রথমে হচ্ছে মেন্ডেলের যে প্রথম সূত্র, ফার্স্ট ল অফ মেন্ডেল। তো ফার্স্ট ল অফ মেন্ডেল অর্থাৎ মেন্ডেলের প্রথম সূত্রটা কি? তো আমরা যদি প্রথম সূত্রের বিবৃতি সম্পর্কে জানি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে একজোড়া জীবের, বলছে মেন্ডেলের প্রথম সূত্রের বিবৃতি হচ্ছে একজোড়া জীবের বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন, বলছে মিলনের পর বা মিলনের ক্ষেত্রে প্রথম অপত্য জনুতে যে অ্যালিলগুলি উৎপন্ন হয় তারা তো কখনোই মিশ্রিত হয় না বা মিলিত হয় না, এবং যখন তারা গ্যামেট গঠন করে তারা পরস্পর, সেই অ্যালিলগুলি পরস্পর পৃথক হয়ে যায়। তো এটাই ছিল মেন্ডেলের ফার্স্ট ল। আবারও বলছি যে একজোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলনের ক্ষেত্রে যে প্রথম অপত্য জনুতে যে অ্যালিলগুলি তৈরি হয় তারা কখনোই মিলিত হয় না, বরং পাশাপাশি অবস্থান করে এবং গ্যামেট গঠনকালে তারা কি করে, পরস্পর পৃথক হয়ে যায় অ্যালিলগুলি। এটা হচ্ছে মেন্ডেলসের ফার্স্ট ল বা মেন্ডেলের প্রথম সূত্র। তো আমরা প্রথম সূত্রকে ব্যবহার করব। তো আমরা দেখব যে এই প্রথম সূত্র বা ফার্স্ট ল আমরা মোটর গাছের ক্ষেত্রে ইউজ করতে পারি অথবা গিনিপিগের ক্ষেত্রেও ইউজ করতে পারি। তো আমরা দেখব যে প্রথমে আমরা মটর গাছকে আমরা প্রথম সূত্র ফলিয়ে দেখি যে কি ঘটে। তো এই যে মটর গাছের যদি আমরা প্রথম সূত্র ঘটাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ বেটে মটর গাছকে বেছে নিতে হবে। তাহলে আমরা বিশুদ্ধ বেটে মটর গাছকে যদি, তাহলে বিশুদ্ধ বেটে মটর গাছ তাহলে স্মল টি হবে, স্মল টি, আর বিশুদ্ধ লম্বা মটর গাছের ক্ষেত্রে তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি। তাহলে এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা মটর গাছ, এটা হচ্ছে বিশুদ্ধ বেটে মটর গাছ। তো এটাকে ধরলাম পুরুষ গাছ, এটা হচ্ছে স্ত্রী গাছ, ঠিক আছে। তো এই যে বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ বেটে মটর গাছ, এরা হচ্ছে পি জনু, এটা হচ্ছে পি জনু, অর্থাৎ প্যারেন্টাল জনু, প্যারেন্টাল জেনারেশন, যেটাকে আমরা প্যারেন্টাল জেনারেশন বলে থাকি। কেন প্যারেন্টাল জেনারেশন? তো আমরা এর আগের ক্লাসে শিখেছি যে জনিত্রী জনু বা প্যারেন্টাল জেনারেশনটা কি, অর্থাৎ সংকরায়ন ঘটানোর জন্য বা পরাগযোগ বা পলিনেশন ঘটানোর জন্য যে দুটি বৈশিষ্ট্যের মিলন ঘটানো হয়, বা আমরা এভাবেই বলতে পারি যে অপত্য সৃষ্টি করাতে যে দুটি জীবের মিলন ঘটাতে হয় বা যে দুটি জীবের মিলনে অপত্যের সৃষ্টি হয়, সেই দুটি জীবকে আমরা পি জনু বা প্যারেন্টাল জেনারেশন বা আমরা জনিত্রী জনু বলে থাকি। তাহলে এরা হচ্ছে পি জনু। এদের থেকে ক্রস ঘটানে তাহলে গ্যামেট উৎপন্ন হবে, এইখান থেকে ক্যাপিটাল টি উৎপন্ন হবে, তাহলে এইখান থেকে ক্যাপিটাল টি, আর এইখান থেকে আমরা দেখব তাহলে সেম একইভাবে একটা স্মল টি আসবে আর একটা স্মল টি আসবে। এবার এই ক্যাপিটাল টি এর সাথে এই স্মল টির ক্রস ঘটালে আমরা দেখব ক্যাপিটাল টি স্মল টি উৎপন্ন হবে, আর এই ক্যাপিটাল টি এই স্মল টির ক্রস ঘটালে আবার ক্যাপিটাল টি স্মল টি হবে। আবার এই ক্যাপিটাল টির সঙ্গে এই স্মল টি ঘটালে তাহলে ক্যাপিটাল টি স্মল টি।
আর এই ক্যাপিটাল টির সঙ্গে এই ক্যাপিটাল টি ঘটালে ক্যাপিটাল টি স্মল টি উৎপন্ন হবে। তাহলে আমরা দেখব এরা হচ্ছে সবই F1 জনু, বা যেটাকে ফার্স্ট ফিলিয়াল জেনারেশন বলা হয়, প্রথম অপত্য জনু। এবার এই যে প্রথম অপত্য জনুতে যে জীবগুলি সৃষ্টি হলো তারা কিন্তু সকলেই সংকর লম্বা, তারা সকলেই সংকর লম্বা, অর্থাৎ এরা হচ্ছে সংকর লম্বা। ওকে, এরপরে আমরা দেখব যে এই যে first filial generation, first filial জেনারেশনে তাহলে সবগুলি একই প্রকৃতি অ্যালিল, তাহলে capital T capital T small t capital T small t সবগুলি একই প্রকৃতির। তাহলে আমরা যে কোনো দুটিকে নিয়ে কাজ করতে পারবো F2 জনু। অর্থাৎ আমরা যদি এই ক্যাপিটাল টি স্মল টি এবং ক্যাপিটাল টি স্মল টি একটাকে পুরুষ ধরবো, একটাকে স্ত্রী হিসাবে ধরবো, তাহলে আমরা F2 জনুর জন্য কাজ করব এখন। তাহলে capital T small t cross capital T small t, তাহলে এটাকে ধরবো, এটাকে পুরুষ হিসাবে ধরলাম, এটাকে স্ত্রী হিসাবে ধরলাম। তো এবারে আমরা যদি এই ক্রসটা দেখি, এই ক্রসটা এইখান থেকে তাহলে সেম ভাবে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি উৎপন্ন হবে, এইখান থেকেও সেম ভাবে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি উৎপন্ন হবে। এই ক্যাপিটাল টির সঙ্গে এই ক্যাপিটাল টি হচ্ছে ক্রস ঘটালে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি উৎপন্ন হবে, এর সঙ্গে এর ঘটালে স্মল টি স্মল টি উৎপন্ন হবে। আবারও দেখবো আমরা এর সঙ্গে এর ক্রস ঘটালে তাহলে ক্যাপিটাল টি স্মল টি, এর সঙ্গে এর ক্রস ঘটালে, এর সঙ্গে এর ঘটালে তাহলে স্মল টি স্মল টি, আর এর সঙ্গে এর ঘটালে ক্যাপিটাল টি স্মল টি উৎপন্ন হবে। তাহলে আমাদের কি কি যে উৎপন্ন হলো, একটা হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, একটা capital T small t, capital T small t আর স্মল টি স্মল টি। তাহলে আমরা এইখান থেকে দেখতে পারি যে এর জিনোটাইপিক অর্থাৎ জিন সংযুক্তির দ্বারা যেটা অভ্যন্তরীণ সেটা হচ্ছে আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে একটা হচ্ছে লম্বা, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হচ্ছে একটা লম্বা, তাহলে 1:2, দুটা হচ্ছে সংকর, ক্যাপিটাল টি স্মল টি দুটো আছে, তাহলে এটা সংকর, তাহলে 1:2 আর একটা হচ্ছে বেটে, তাহলে 1:2:1। তাহলে এখান থেকে আমরা অতি সহজেই বলতে পারি লম্বা যেহেতু একটা, এটা হচ্ছে জিনোটাইপিক, লম্বা যেহেতু একটা তাহলে 1, আর সংকর হচ্ছে দুটা, ক্যাপিটাল টি স্মল টি আর ক্যাপিটাল টি স্মল টি দুটা আছে, তাহলে হচ্ছে 2, আর হচ্ছে বিশুদ্ধ বেটে যেটা আছে সেটা হচ্ছে 1, একটাই আছে। তো তাহলে আমরা জিনোটাইপ বলতে পারি 1:2:1। এবার ফিনোটাইপ কি হবে? ফিনোটাইপ আমরা বাহ্যিক দিক থেকে দেখব। লম্বা কটা আছে? লম্বা তিনটা আছে, এটাও লম্বা, এটাও লম্বা, এটাও লম্বা, তার মানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি একটা লম্বা, ক্যাপিটাল টি স্মল টি এটাও সংকর লম্বা কিন্তু লম্বা, এটা সংকর লম্বা কিন্তু লম্বা। যদি আমরা ফিনোটাইপিক অনুপাতে দেখি তাহলে তিনটা লম্বা হচ্ছে, তাহলে এটা হচ্ছে জিনোটাইপিক অনুপাত। তাহলে ফিনোটাইপিকের ক্ষেত্রে আমরা কি দেখব? ফিনোটাইপিকের আমরা দেখব যে যেহেতু এইখানে লম্বা হচ্ছে তিনটা, তাহলে 3:2, আর বেটে হচ্ছে একটা, এই শুধু এটাই হচ্ছে বেটে, তাহলে 3:1। তাহলে আমরা কি দেখলাম যে মেন্ডেলের প্রথম সূত্রকে কাজে লাগিয়ে আমরা এক সংকর জনন ঘটিয়ে দেখলাম যে তার জিনোটাইপিক অনুপাত 1:2:1 এবং ফিনোটাইপিক অনুপাত হচ্ছে 3:1। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ক্লাস আজকের এই পর্যন্তই। নেক্সট ক্লাস আমরা নিয়ে আসব মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা second law of Mendel. Thank you.